সবুজ পাহাড়, স্বচ্ছ নদী আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের সেই গ্রামের নাম যেন শান্তির আরেক পরিচয়। মানুষের ভিড় নেই, আছে নিস্তব্ধতার গন্ধ আর প্রকৃতির মধুর সঙ্গীত। এই শান্ত গ্রামের মাঝে বাস করে এক বড় যৌথ পরিবার, যাদের গল্প আজ আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। গল্পটি হয়তো কারো মন ছুঁয়ে যাবে, হয়তো মনে প্রশ্নও জাগাবে, তবে গল্পটির মাঝেই আছে শেখার মতো মায়া, ভালোবাসা আর একতার বার্তা। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও, নতুন গল্পের সাথে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে। আমিও কিন্তু খুবই ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের যে গল্পটা সেটা সত্যিই কিছু শেখার আছে সেটা থেকে। তবে এই গল্পটা যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু আমার নিজের গল্প নয়, তো আমারই দেখা গল্প, আমারই শোনা গল্প, কিন্তু গল্প হলেও সত্যি গল্পটা। তো সেই গল্পর নাম হচ্ছে একটি দৃষ্টান্তমূলক পরিবার, প্রাকৃতিক সৌন্দর্যের গ্রামে। আশা করছি গল্পটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আমি নিত্য নতুন আরও ভিডিও, আরও গল্প তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের গল্প। গ্রামের এই পরিবারটি ছিল অনেক বড়। বাবা, মা, কাকা, কাকিমা, ভাই, বোন আর ঘরের বড়দের মধ্যে ছিলেন এক বয়স্ক ঠাকুমা। পিসিরা ছিলেন, পিসিদের কিন্তু বিয়ে হয়ে গেছে। এমন যৌথ পরিবার আজকাল কোথায় দেখা যায়? কিন্তু এই পরিবারটি শুধু মিলেমিশে থাকতো না, তারা একে অপরের প্রতি অসীম ভালোবাসা রাখত। পরিবারের বড় ছেলে একেবারে নম্র, পরিশ্রমী ও ভদ্র স্বভাবের। চাকরি না থাকলেও সংসারের জমি জমা দেখাশোনার পুরো দায়িত্ব তার কাঁধে। ধান, পাট, আলুর চাষ যা কিছুই হোক বা কেন, সে অক্লান্ত পরিশ্রম করত। লোক লাগিয়ে কাজ করানো হলেও তার নিজের পরিশ্রম ও নিষ্ঠা ছিল সবচেয়ে বেশি। মা বাবার স্নেহ, কাকা কাকিমার ভালোবাসা আর ভাই বোনেদের টান সবই তাকে আরও দায়িত্ববান করে তুলেছিল। বাড়ির বৃদ্ধ ঠাকুমাই ছিল তার জীবনের সবচেয়ে কাছের মানুষ। ছোটবেলা থেকে ঠাকুমার সঙ্গে তার হাজারো স্মৃতি, খেলা, গল্প, আদর, শাসন সবই যেন তার জীবনভর আগলানো সম্পদ। ঠাকুমাও তাকে নাতির চেয়ে বেশি নিজের সন্তান বলেই মনে করতেন। অন্যদিকে পরিবারের বোনটির বিয়ে হয়ে গেছে অনেক আগেই। সে এখন নিজের পরিবারে সুখে আছে। তবে কিছুদিন আগে তার এক পিসির মৃত্যু পরিবারকে নাড়া দিয়েছিল। সেই শোক যেন ঠাকুমার মনেও গভীরভাবে দাগ কাটে। ধীরে ধীরে তার শরীর আরও দুর্বল হতে পড়তে থাকে। ডাক্তারি চিকিৎসা চলছে, কিন্তু বয়সের ভারে আগের মতো সাড়া মিলছে না।
এত সব টানাপোড়েনের মাঝেও পরিবারের একতা কিন্তু ভাঙেনি। আজকাল যেখানে পরিবার মানে মাথা গোঁজার ঠাঁই আলাদা হয়ে যাওয়া, সেখানে এই পরিবারের কাকা কখনোই আলাদা হতে চাননি। দাদা, তোমাকে ছাড়া আমি কোথাও যাব না, এই একটি বাক্যই তাদের ভাই ভাইয়ের ভালোবাসার শক্তি বোঝায়। এ যেন আজকের সমাজের কাছে এক বিরল দৃষ্টান্ত, যেখানে বিভাজন নয়, একতাই সবচেয়ে বড় শক্তি। সংসারের বড় ছেলেটাই যেন এই মিলনের কেন্দ্রবিন্দু। তার আন্তরিকতা, পরিশ্রম আর ভালোবাসা পরিবারকে ধরে রেখেছে এক সুতোর মতো। আজ তাদের বাড়িতে ঠাকুমার শরীর খারাপ, বয়সের কারণে চিকিৎসা করেও তেমন উন্নতি হচ্ছে না। তবুও পরিবারটি আশা ধরে রেখেছে, ভালোবাসা আর প্রার্থনার শক্তিতে তারা ঠাকুমাকে আগলে রাখছে। আমি মন থেকে প্রার্থনা করি এই পরিবারটি যেন সব সময় এমনই সুখে থাকে, একতায় থাকে, বড় ছেলেটি যেন আরও ভালো থাকে, ঠাকুমা যেন সুস্থ হন, দীর্ঘায়ু হন, আর তাদের এই দৃষ্টান্তমূলক পরিবার যেন সমাজে একটি আলাদা আলো হয়ে থাকে। ভালোবাসাই পরিবারকে বড় করে, একতা তাকে অটুট রাখে, আর সেই একতারই গল্প এটি। জানি না তোমাদের কেমন কি গল্পটি লাগলো। গল্পটি আমারই শোনা, আমারই দেখা একটা গল্প, তো সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো গল্পটা নিয়ে ভাববে, অনেকের হয়তো ভালো লাগবে গল্পটা, অনেকের আবার ভালো না লাগতে পারে। তো গল্পটাতে এমন কিছু শিক্ষার জিনিস এখানে দেওয়া হলো যে একতা থাকলে কোনো ঝড় ঝাপটা কিন্তু ভাঙতে পারবে না সেই জিনিসটা। কথা অনুযায়ী আমরা তো ছোটোতে সবাই পড়েছি যে একটা লাঠি ভাঙা যতটা সহজ, অনেকগুলো লাঠি একসঙ্গে মোটবন্দি করে রেখে যদি ভাঙা হয় সেটা কিন্তু ততটাই কঠিন হয়ে দাঁড়ায়। সেই রকম একা একা সংসারে যতটা পরিমাণে বাইরে থেকে চাপ আসে, যতটা পরিমাণে কষ্ট আসে, সেগুলো সহ্য করা কিন্তু দায় হয়ে ওঠে। কিন্তু সেই পরিবার যদি যৌথ পরিবার হয়ে থাকে তাহলে সবে মিলে সেই কষ্টটাকে একসাথে সহ্য করা যায়, লাঘব করা যায়। তো এই হচ্ছে আজকের গল্প, এই হচ্ছে আজকের শিক্ষা। হয়তো তোমাদের কারোর ভালো লাগতে পারে, কারোর আবার খারাপও লাগতে পারে। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমার যারা পুরনো বন্ধু আছো তারা আমার এই চলার পথটা খুবই সহজ করে দিচ্ছ। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে আমার এই চলার পথটা খুবই সহজ হয়ে যাচ্ছে। আর আমার নতুন বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা যারা জুড়ে আছো আমার এই ভিডিওটার সাথে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখো, যখনই আমি কোনো নতুন ভিডিও, নতুন গল্প নিয়ে আসবো সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা চলো, দেখতেই পাচ্ছ বাড়িতে একটা কাজ হচ্ছে, সেই কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন কি তোমাদের ভিডিওটা লাগলো, গল্পটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট করো, যদি ভালো নাও লেগে থাকে তাহলে কোনখানে আমার ভুল হয়েছে সে ভুলটা একটুখানি ধরিয়ে দিও, যাতে আমি পরের বার সেই ভুলটা সংশোধন করতে পারি। এখানে আরও একটা রেসিপি কিন্তু আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে ধনে পাতার চাটনি। এটা কম বেশি সবাই জানে, আর এটা নতুন করে দেখানোর কিছু নেই, বলারও কিছু নেই। তো ভাবলাম যখন বানালাম তখন তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ধনে পাতার চাটনিটা যেভাবে বাড়িতে বানাই সেভাবেই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সেই জন্য কিন্তু তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে কিনে নিয়ে এসছে ধনে পাতা। আর এখনকার ধনে পাতা মানে দেখতে ভালো হলেও কিন্তু নোংরা প্রচুর পরিমাণে থাকে, তো সেজন্য সেগুলো তো পরিষ্কার করতেই হবে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ তেঁতুল, তেঁতুলের যে পাল্পটা আছে সেটা বের করে নেবো, ভিজিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি, এমনি লবণ নিয়েছি, বিট লবণ নিয়েছি, চিনি নিয়েছি, ব্যাস এই জিনিসটা করার জন্য এগুলোই প্রয়োজন। আর এখানে আছে পোস্ত, সেই পোস্তটাকে আমি কি করব বন্ধুরা, একটুখানি ড্রাই রোস্ট করে নেব। কারণ কি, একটুখানি যদি ভেজে নেওয়া হয় তাহলে এটার যে স্বাদটা আছে সেটা তার দ্বিগুণ হয়ে যাবে। আর যে কোনো চাটনিতে, পুদিনা পাতার চাটনি করলেও সেখানে যদি এইরকম পোস্ত ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা অতুলনীয় হয়। আর সেই জন্যই তোমাদের সাথে এই জিনিসটা আমি শেয়ার করতে এসেছি। তো খুব বেশি একটুখানি ভাজবো না, একটুখানি লালচে লালচে হয়ে এলেই সেটা নামিয়ে দেবো কড়াই থেকে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ লালচে লালচে টাইপের হয়ে গেছে। তো সেটা একটুখানি ঠান্ডা করব আর তারপরে একসাথে সব মিক্সিং জারে দিয়ে দেবো। আর কি কি নিয়েছি তোমাদের সাথে তো আমি শেয়ার করলাম। আর এই ভিডিওটাতে মানে এই রেসিপিটাতে তেমন কিছু জিনিসের দরকার পড়ে না। তো চলো এই যে ধনে পাতাগুলো আছে সেগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ না ধুলে মাটি বালি বাইরের বাজারের জিনিস সেগুলো তো এমনিতেই তো বাজারের সব জিনিস তো আমাদের বাড়িতে ধুয়েই তো রান্না হয়, সব বাড়িতেই হয় অবশ্য। কিন্তু এই যে শাক মানে শাকের মতো জিনিসটা সেটা যদি বারবার করে না ধোয়া হয় না, কীরকম একটা ভেতরে বালি বালি থাকে। তো সেজন্য দেখো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ভালো করেই ধুয়ে নিলাম। এবার আমি মিক্সিং জারে কিন্তু সব একটু একটু করে দিয়ে দিচ্ছি, মানে যেগুলো যতটা পরিমাণে দরকার সেগুলো ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা, তারপর দিয়ে দিলাম পোস্ত। এখানে পোস্তটা কিন্তু আমি 2 চামচ মতো নিয়েছি, খুব একটা বেশি নিইনি। আর এখানে যেগুলো ছিল সেগুলো একসাথে সব দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু আমি একটুখানি তেলও দিয়ে দেবো, কারণ কি একসাথে যখন মিক্সিং জারে আমি তোমার পেস্ট করব সব কিছু একসাথে ভালো করে পেস্ট হয়ে যাবে। আচ্ছা, তেঁতুলের যে পাল্পটা ছিল সেটা বের করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। চলো এবার এটা পেস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ধনে পাতার চাটনি।
হয়ে গেছে আমাদের ধনেপাতার চাটনি দেখো। আর এবার এটা একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা কত সুন্দর হয়েছে। আর দেখতে যে জিনিসটা সুন্দর হয়েছে সেটা খেতে কত পরিমাণে সুন্দর হবে বলো তো বন্ধুরা? অবশ্যই সুন্দর হবে। তো সেটা খেয়েওছি আমি সেদিন, আজকে তো করিনি, আমি যেদিনকে করেছিলাম সেদিনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, ভয়েসটা আমি এখন দিচ্ছি। তো দারুণ দুর্দান্ত হয়েছিল, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো যদি ভালো লেগে থাকে। আর নতুন নতুন যদি কেউ পারো ধনেপাতা চাটনি করতে, সেটাও কিন্তু কমেন্টে জানাবে, তাহলে আমিও চেষ্টা করব তোমাদের ওই রেসিপিটা করার। আচ্ছা বন্ধুরা, তাহলে টাটা আজকের মতো।